বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে আবাসিক হোটেলে যেতে চান তাদের জন্য আজকের ভিডিওটি বানানো। মূলত সৌদি আরবের হোটেল জামেয়াত আজিজিয়া, এই হোটেলে বেশ কিছু সংখ্যক hotel boy, room boy, room attendance, cleaner, kitchen boy সহ বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যারা এই হোটেলগুলোর কাজে যেতে চান, সেই সাথে কফি শপ এবং আরও অন্যান্য আবাসিক হোটেলের কাজে যেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। বন্ধুরা, আপনাদের বলে রাখি, হোটেল জামেয়াত আজিজিয়া অনেক ভালো একটি হোটেল। আপনারা যারা একটু শিক্ষিত, সেই সাথে একটু স্মার্ট, অবশ্যই এই কাজটাতে যেতে পারেন, যেখানে বেতন থাকবে চোদ্দোশো, পনেরোশো এবং সতেরোশো রিয়াল। শিফটিং অনুযায়ী এখানে বেতন নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা হোটেল জামেয়াত আজিজিয়ায় যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। ধন্যবাদ।